ভোট ভো ট পো প চা রে আ আ জ আ।
এই এই মালতী, এই মালতী, কি ব্যাপার রে?
আজ।
পায়ের উপর পা তুইলা পেপার পড়ছিস, তুই পেপার ঘুরায় ঘাড়ায়, তারপরে ভয় করে ভো, টয় করে টো, তারপরে ময় করে মো টো, এসব কি ধরনের পেপার পড়ে? তুমি সারা রাজ্যে শুনি না এরকম পেপার পড়া।
দিদিমণি বলেছে রোজ পেপার পড়লে শিখে যাবি আস্তে আস্তে পড়াশোনা।
দিদিমণি বলেছে? শিখে যাবে। আমাদের প্রধানমন্ত্রীর নাম কি, মুখ্যমন্ত্রীর নাম কি, রাজ্যপালের নাম কি বল দেখি।
ওই তো।
আমার বাড়িতে আইসা কাজকর্ম ঠিক মতো না করে পায়ের উপর পা তুললে পেপার পড়া। প্রধানমন্ত্রীর নাম কি বল?
প্রধানমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রথম, বাবা, খুব সুন্দর।
আর মুখ্যমন্ত্রী হচ্ছে মোদিজি। আর রাজ্যপাল হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ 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 বাহ বাহ বাহ, খুব সুন্দর পেপার পড়িস রে। পেপারটা খুব দূরে সরায় রাখ। আর তুই এই নান্টুদা পল্টুদা এদের ওই আর ওই ওই ভোটে যে মিছিলে যেরকম যাইতে হয়, আর ওই নান্টুদা পল্টুদা করতে থাক, তুই ওইটাই কর, আর তোর কাজ করতে হবে না আমার বাড়িতে।